বাঁশখালীর ইতিহাসে কোনো গুণী শিক্ষককে রাজকীয় বিদায় দিয়ে প্রশংসায় ভাসছেন পূর্ব ইলশা প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরিষদ। চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পঁয়ত্রিশ নং পূর্ব ইলশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শ্রীমতী সবিতা সেন এর অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার বাইশে নভেম্বর সকালে অনুষ্ঠানের আয়োজন করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, তার সহকর্মী ও এলাকাবাসী। ফুলে সজ্জিত প্রাইভেট কার ও মোটরসাইকেল বহরে শিক্ষক শ্রীমতী সবিতা সেনকে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে তার নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এ সময় ওই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা প্রিয় শিক্ষকের গাড়ির পেছনে ও সামনে মোটরসাইকেল সহকারে শিক্ষকের বাড়ি পর্যন্ত যান। তার প্রতি শিক্ষার্থী ও এলাকাবাসীদের ভালোবাসা দেখে এ সময় শিক্ষক সবিতা সেনকে আবেগাপ্লুত দেখা গেছে। পূর্ব ইলশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার বদরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদায়ী সংবর্ধিত অতিথি শ্রীমতী সবিতা সেন। প্রাক্তন মেধাবী ছাত্র ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ হাবিব উল্লাহ সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির বাঁশখালী উপজেলা সভাপতি মাস্টার মোহাম্মদ ইউনুস, মৌলানা নুরুন্নবী আজিজি, মৌলানা জিয়াউল হক জামালি, মমতাজউদ্দিন, মর্তুজ আলী, নেজামুদ্দিন, সফল ইউপি সদস্য জিয়াউর রহমান, বিশিষ্ট ডাক্তার ও সমাজসেবক মোহাম্মদ ইকবাল হোসাইন, আবু রশিদ, শাহ আলম, আসাবুদ্দিন, মেধাবী শিক্ষার্থী তৌহিদুল ইসলাম ও সিরাজ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ আফসার উদ্দিন। সমাপনী বক্তব্য রেখে সবাইকে মুগ্ধ করেন স্কুলের প্রাক্তন ছাত্র আবুল বশর, উপসহকারী কৃষি অফিসার, লক্ষ্মীপুর। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।